একটা নিউজ পেপারে আসলো যে কিছু ছেলে মেয়ে নাকি IELTS পরীক্ষার প্রশ্ন আড়াই লাখ থেকে তিন লাখ করে কিনে পরীক্ষা দেয়। তো জিনিসটা এতটাই অদ্ভুত বিষয় আর এতটাই কমন সেন্স ছাড়া কমন সেন্স, কি বলবো যে আসলে কোনো ধরনের কি কমন সেন্স নাই এই ছেলে মেয়েদের বা এই ছেলে মেয়েদের অভিভাবকদের, যে আড়াই লাখ বা তিন লাখ এই টাকা দিয়ে কিন্তু অনেকবার IELTS পরীক্ষা দেওয়া যায়। হ্যাঁ, আর মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে যদি IELTS দেওয়া যায় আর IELTS এ যদি ভালো একটা স্কোর না আসে, সেটা সে কয়েকবার দিতে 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 কিন্তু মানে যে টাকাটা খরচ করতেছে আলটিমেটলি দুই নম্বরই করার জন্য, সে কিন্তু একটা ভালো স্কোর এমনি পাবে। আর আরেকটা বিষয় হলো যে এই ছেলে মেয়েরা কিন্তু বিদেশে যাওয়ার জন্য IELTS দিচ্ছে, তাই না? এখন বিদেশে গেলে সে পড়াশোনা করতে হবে ইংলিশে, সে যদি ক্লাসমেটদের সাথে কথা কথাবার্তা তো বলতে হবে ক্লাসমেটদের সাথে, তাই না? তো ক্লাসমেটদের সাথে সে কিভাবে কথাবার্তা বলবে ইংলিশে, সে টিচারদের সাথে কিভাবে কমিউনিকেট করবে ইংলিশে, তাই না? সে যখন চলাফেরা করবে, সে যখন জব করবে, জব করার জন্য মানে ইন্টারভিউ তো ইংলিশে হবে, জব করবে, কলিগদের সাথে কথা বলবে, বসেরদের সাথে কথা বলবে, ইংলিশে কথা বলবে। হ্যাঁ, এখন যদি আমরা প্রতিবেশী দেশের কথা চিন্তা করি, প্রতিবেশী দেশের কিছু আগের থেকে মোটামুটি কিছু তাদের মানে ফেম আছে যে তাদের IELTS এর দুই নম্বরে হয়, প্রশ্নপত্র ফাঁস হয়। এগুলো আপনারা যদি গুগল করেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন যে প্রতিবেশী দেশে অনেক ধরনের IELTS এ গ্যাঞ্জাম হয়। সো এখন প্রতিবেশী যারা আছে, প্রতিবেশীরা কিন্তু বিদেশে ওদের কিন্তু বিভিন্ন ধরনের কমিউনিটি আছে, বিশাল কমিউনিটি আছে। এখন ওদের কমিউনিটিটা অনেক বড় এবং ওদের তিন চার জেনারেশনের মানুষজন বিদেশে থাকে। তো ওরা যদি IELTS এর দুই নম্বর না করে বা ইংলিশ কম জেনেও যদি বিদেশে আসে, তারা কিন্তু মোটামুটি দেখা গেছে জব সেক্টরে চাকরি বাকরি করে কোনো মতে করতে পারে, কারণ তাদের প্রচুর মানুষ আছে। তো বাংলাদেশে যেটা হচ্ছে যে বেশিরভাগ হলো যে ফার্স্ট জেনারেশন, হ্যাঁ, আমরাই প্রথম আসতেছি, বা আমাদের যে বাংলাদেশি কমিউনিটি, বাংলাদেশি কমিউনিটিটা কিন্তু অনেক বড় না বা অনেক সম্পদশালী না, হ্যাঁ। আর এর মধ্যে একটা তো আছে বেগমপাড়া, হ্যাঁ, প্রত্যেকটা দেশে আছে বেগমপাড়া, যেখানে মানে বাংলাদেশ থেকে দুই নম্বরই করাপশন, হ্যাঁ, চোর চোরটামি করে টাকা পয়সা না চলে। তো এখন আপনি যদি বিদেশে এসে ভালো করতে চান, পড়াশোনার জন্য আপনার ইংলিশ লাগবে, জব করার জন্য আপনার ইংলিশ লাগবে, ঠিক আছে? কারণ আপনি বাংলাদেশি কমিউনিটি থেকে ভালো, অত ভালো আপনি রেসপন্স পাবেন না, ঠিক আছে? সো আপনাকে অন your own, হ্যাঁ, আপনার নিজেরটা নিজেকে দেখতে হবে যদি আপনি ভালো কিছু করতে চান। সো আমি আমি সবাইকেই যেটা বলি যে ইংলিশটা যদি না ভালো পারেন তাহলে আপনি নিজে চেষ্টা করেন, নিজে যদি চেষ্টা না করেন ইউটিউবে অনেক ফ্রি ম্যাটেরিয়ালস আছে, গুগল করলে অনেক ম্যাটেরিয়ালস আছে, হ্যাঁ, আপনি টিচার রাখেন, যদি টাকা পয়সা না থাকে ফ্রি ম্যাটেরিয়ালস দিয়ে আপনি নিজে চেষ্টা করেন। আর যদি টাকা পয়সা থাকে বা সময় থাকে, আপনি যেটা হলো কোচিং সেন্টারে যান বা মানে কোনো প্রাইভেট টিউটার রেখে পড়াশোনা করেন, কিন্তু ইংলিশটা ভালোভাবে শিখে আসেন। হ্যাঁ, আর আলটিমেটলি মানে ইংলিশটা ছাড়া আপনার মানে আপনি প্রত্যেকটা পদে পদে আপনি ধরা খাবেন। সো আপনি কেন আগে থেকে এই দুই নম্বরের চিন্তা ভাবনা মাথায় আসতেছে, কেন আপনি দুই নম্বরই চিন্তা ভাবনা করতেছেন, ঠিক আছে? সো সেই ইংলিশ নিউজ পেপারে যে রিপোর্টটা আসছে সেটাতে বলা হচ্ছে যে দালাল, কিছু দালাল গ্রুপ আছে, ওরাও কি করে যে ছেলে মেয়েদের থেকে আড়াই থেকে তিন লাখ টাকা এরকম একটা টাকা নেয়। টাকা নিয়ে দেখা গেছে যে ওদেরকে পরীক্ষার মানে সেই মানে সেই মানে টাকাটা নিয়ে ওরা কি করে যে ওদের সাথে বিভিন্ন গ্রুপের সাথে কানেকশন থাকে, সেটা ওরা ওই কানেকশন অনুযায়ী ওরা ওদেরকে মানে ডেট ওরা নিজেদের দ্বারা ফিক্স করে যে কোন ডেটের পরীক্ষা তো মানে ছেলে মেয়েদেরকে দেওয়াবে, তো সে অনুযায়ী ওই সময়ের পরীক্ষার কোশ্চেনগুলো সামহাও তারা কিনে, হ্যাঁ, বিভিন্ন গ্রুপ থেকে। হ্যাঁ, তো যেটা হচ্ছে ছেলে মেয়েদেরকে তখন কি করে পরীক্ষার আগে ওই বিভিন্ন হোটেলে রাখে, যে ওদের মোবাইল বা অন্যান্য ডিভাইস ওদেরকে রাখতে দেয় না, কারণ ওরা কোশ্চেন দেওয়ার পর যদি ওই কোশ্চেনগুলো ওরা ওদের বন্ধু বান্ধবীকে দিয়ে দেয়, হ্যাঁ, তো ওদেরকে হোটেলে রাখে, হোটেলে রেখে ওদেরকে কোশ্চেন দেয়, ওদেরকে প্রিপারেশন নেওয়ায়, তারপরে ছেলে মেয়েগুলা ওই মানে IELTS এর কোশ্চেন উত্তর মুখস্থ করে। এখন এখন এই জিনিসগুলো যে হচ্ছে আমরা মাঝে মধ্যে শুনতাম কিন্তু বিশ্বাস করতাম না, টু বি অনেস্ট, যে এই এই ধরনের এত বড় দুই নম্বরে যে মানে এই বাংলাদেশে হবে এটা আমরা আসলে কল্পনা করিনি। কিন্তু যেভাবে মানে ইংলিশ নিউজ পেপারটা আর কি যেভাবে ইনভেস্টিগেশন জার্নালিজমটা করে দেখাচ্ছে, সেটা এখন তো মোটামুটি বুঝে যাচ্ছে যে কিছু জায়গায় দুই নম্বরে হয়েছে। আর দ্বিতীয় কথা হলো যে আসলে এই ক্ষেত্রে যেটা হয় যে কোন স্টুডেন্ট আসলে দুই নম্বরে করছে এটা কিন্তু বোঝার বোঝা যায়, হ্যাঁ। এবার আপনার কাছে আপনি যদি চিন্তা করেন যে আমার কাছে অনেকগুলো IELTS এর রেজাল্ট আছে, আমি বুঝবো কিভাবে যে এই স্টুডেন্টটা দুই নম্বরই করছে। এটা একটা <laughs> মানে মজার একটা নিয়ম হলো যে নর্মালি যে কোশ্চেনগুলো ফাঁস হয় বা বা ফাঁস করতে চায় কিছু জায়গা থেকে, সেখানে কিন্তু ওই কোশ্চেনগুলো কিন্তু থাকে লিসেনিং, রিডিং, রাইটিং এর, হ্যাঁ, স্পিকিং এর থাকে না। সো আপনি যখন রেজাল্টগুলো পাবেন, যদি দেখেন যে কিছু ছেলে মেয়ের রেজাল্ট খুব ভালো, সে রিডিং এ ভালো পাইছে, রাইটিং এ খুব ভালো পাইছে, লিসেনিং এ ভালো পাইছে, কিন্তু স্পিকিং খুবই খারাপ করছে, দেখা গেছে যে ও সবগুলাতে সেভেন সেভেন এইট বা eight point five, seven point five, কিন্তু স্পিকিং এ পাইছে ফাইভ বা ফোর পয়েন্ট ফাইভ, তখনই মানে তখন এই এটা থেকে এক ধরনের একটা সন্দেহ জাগতে পারে যে এই ছেলে মেয়েগুলো হয়তো বা ওই যে কোশ্চেন দেখে সে ওইখানে মানে এইটা একটা অ্যাজাম্পশন, এরকমই না যে সবসময় যে স্পিকিংটা খারাপ করলেই বা এরকম। কিন্তু কথা হলো যে যেই ছেলে মেয়েগুলো রিডিংয়ে এইট পাবে, হ্যাঁ, আর রাইটিংয়ে সেভেন বা এইট পাবে, এই রিডিং আর রাইটিংয়ে সেভেন এইট, এই বিশেষ করে এইট পাওয়া কিন্তু চারটিখানি কথা না। হ্যাঁ, এইট পাইতে হলে আপনাকে খুব ভালো ইংলিশ, মানে এইট পাইলে আপনি বোঝা যাবে যে আপনি ভালো ইংলিশ জানেন, হ্যাঁ। সো আপনি রিডিংয়ে এইট পাইছেন বা রাইটিংয়ে সেভেন পয়েন্ট ফাইভ পাইছেন, আর স্পিকিংয়ে আপনি পাইছেন ফোর পয়েন্ট ফাইভ বা ফাইভ, এটা কিন্তু আসলে মানে মিলে না যে আপনি ইংলিশে রিডিং এত ভালো পারেন, লিসনিং এত ভালো পারেন, আপনি রাইটিং এত ভালো পারেন, আর আপনি কি স্পিকিং স্পিকিং এত খারাপ পারেন? মানে এই জিনিসগুলো না ম্যাচ করে না। সো ইন্টারেস্টিং একটা বিষয় হলো যে আমি আমি যখন স্টুডেন্টদের নিয়ে কাজ করি, তো তখন আমি এক স্টুডেন্টের ফাইল নিয়ে কাজ করতেছিলাম। তো স্টুডেন্টের রেজাল্ট, IELTS এর রেজাল্ট খুব ভালো ছিল, যে সে রিডিংয়ে এইট পাইছে, সে রাইটিংয়ে সেভেন পয়েন্ট ফাইভ পাইছে সম্ভবত, আমার পুরোপুরি এক্সাক্ট মনে নাই। তো সে লিসনিংয়েও ভালো পাইছে, সো কিন্তু সে স্পিকিংয়ে পাইছে ফাইভ। তো আমি ওকে বললাম যে দেখো, তোমার তো মানে IELTS এর স্কোরও ভালো, অন্যান্য সব কিছুই ভালো, মানে তোমার তো স্পিকিং এ খুবই খারাপ, হ্যাঁ। আর অনেক ইউনিভার্সিটি আছে যে ওরা কিন্তু বলে দেয় যে শুধু IELTS এর ওভারঅল রেজাল্ট ভালো হলে হবে না, প্রত্যেকটা জায়গায় সিক্স মানে সিক্স পয়েন্ট হয়তো all over six point five চায়, কিন্তু সবগুলাতে মিনিমাম সিক্স চায়, বা সেভেন চায় অল ওভার, কিন্তু সব জায়গাতে মিনিমাম সিক্স পয়েন্ট ফাইভ বা সিক্স চায়। তো আমি বললাম যে তোমার যেহেতু স্পিকিংটা এত খারাপ হয়ে গেছে, ফাইভ হয়েছে, তুমি তো অনেক জায়গায় অ্যাপ্লাই করতে পারবা না, হ্যাঁ, তো তুমি সেকেন্ড টাইম IELTS দাও। কিন্তু সে সেকেন্ড টাইম IELTS দিতে চায় না। আমি বললাম যে কেন দিতে চাও না, তুমি দরকার হলে এক মাস সময় নাও, যেহেতু তুমি ইংলিশ অনেক ভালো পারো, যেহেতু তুমি রিডিংয়ে এইট পাইছো, হ্যাঁ রিডিংয়ে এইট পাইছো, তার মানে রিডিং টু বি অনেস্ট রিডিংয়ে এইট পাওয়া চারটিখানি কথা না, হ্যাঁ রিডিংয়ে এইট পাওয়া চারটিখানি কথা না, হ্যাঁ রাইটিংয়ে সেভেন পয়েন্ট ফাইভ বা এইট পাওয়া চারটিখানি কথা না, হ্যাঁ। সো তুমি যেহেতু ইংলিশ এত ভালো পারো, তো তুমি একটু চেষ্টা করো, এক মাস সময় নাও, এক মাস সময় নাও, তুমি আইএলটিএসটা আবার দাও, হ্যাঁ আইএলটিএসটা আবার দাও, তুমি স্পিকিংটা একটু ভালো করো, তো সব মিলে অল ওভার একটা ভালো স্কোর আসুক। আর সবগুলোতে একটা একটা মিনিমাম স্কোর চায় বিভিন্ন ইউনিভার্সিটি, কিন্তু সে কোনোভাবেই দিতে চায় না। সো সে তো তখন মানে আমার কাছে আসলে খটকা লাগে যে।